বন্ধ করে রাখছিল, আপনারাও কি সেই বিরাজনীতিকরণ প্রক্রিয়াতে হাঁটছেন? যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এভাবে যদি জামানত বাড়িয়ে দেওয়া যায় তাহলে সাধারণ মানুষের পক্ষে নির্বাচনে দাঁড়ানোটাই সম্ভব হবে না। এই প্রক্রিয়া থেকে আপনারা সরে আসুন। আপনারা নির্বাচন নির্বাহী বিভাগের প্রভাব মুক্ত করার জন্য কোনো আইনে পাশ করছেন না। 2017 সালের 24শে আগস্ট নির্বাচন কমিশনের সংলাপে একটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আরেকটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সেই দুটি মন্ত্রণালয়কে তফসিল ঘোষণা হওয়ার সাথে সাথে নির্বাচন কমিশনের অধীনে দিয়ে দেওয়ার আইন পাশ করার কথা বলেছিলাম। এটা নিয়ে আপনারা গড়িমসি করেছেন এবং আমরা এই প্রস্তাব দেওয়ার পর 28শে অক্টোবর আজকের ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি আলী রিয়াজ সাহেব বলেছিলেন যে একটি ছোট্ট দলের প্রস্তাব নিয়ে নির্বাচন কমিশন কেন এত আলোচনা করছে, এত আলোচনা করার কিছু নাই। সে যে আলী রিয়াজ আজকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি এবং তিনি ঐক্যমত্য কমিশনকে লিড করছেন, অথচ তিনি সেই সময় সংস্কারের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছিলেন। তিনি কিভাবে আজকের ঐক্যমত্য কমিশনের সহসভাপতি হন, এটা আমার প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেন। এবং তিনি ঐক্যমত্য কমিশনের সহসভাপতি নির্বাচিত হওয়ার পর আমরা যখন একটা আলোচনায় এই প্রসঙ্গ বললাম, প্রথম আলো থেকে 28শে অক্টোবরের তার সেই কলাম মুছে দেওয়া হয়েছে। আপনারা দেখবেন 28 তারিখের 2017 সালের 28শে আগস্টের প্রথম আলোয় সেই কলামটি আর রাখা হয়নি। তার মানে আপনি যদি এতই ভয় থাকে, আপনার যদি এতই দ্বিধাদ্বন্দ্ব থাকে, এত দ্বিচারিতা থাকে, তাহলে কেন আপনি বিদেশি নাগরিক হয়ে এদেশে এসেছেন? ঐক্যমত্য কমিশন করে সংস্কারের নামে বিদেশিদের স্বার্থ উদ্ধারের জন্য আপনি সেই স্বার্থ উদ্ধার না করে চলে যান। আমরা আবার কার্ড আছে যথাযথ নির্বাচন কমিশন করার জন্য, তাহলে এখন তো আপনি নিজেই উপদেষ্টা পরিষদে আছেন, তাহলে আপনি কি সেই ট্রাম্প কার্ড সেটা বলুন এবং সেটা দিয়ে নির্বাচন পরিচালনা করুন, যাতে সুষ্ঠু নির্বাচন হয়, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচন হয়। অর্থাৎ ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি কাজ ছিল। একটা হচ্ছে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়া, বিচার প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া এবং নির্বাচন দেওয়া। আপনারা এখন পর্যন্ত কোনোটাকে দৃশ্যমান করতে পারছেন না। আজকে দলগুলোর সাথে আপনারা মুখোমুখি দাঁড়িয়ে গেছেন। যখন আপনারা নিজেরা দলগুলোর মুখোমুখি দাঁড়িয়েছেন বিদেশিদের স্বার্থ রক্ষা প্রশ্নে, তখন আপনারা আবার নতুন ইস্যু তৈরি করে দলকে একটা দলের মুখোমুখি আর একটা দলকে দাঁড় করিয়ে দিচ্ছেন। কেন এই সচেতনই করছেন, এই বিচারিতা করছেন, দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন? দেশে যদি গৃহযুদ্ধ তৈরি হয় তাহলে সেই গৃহযুদ্ধের দায় এই ইউনূস গভর্নমেন্টকে নিতে হবে, বাইরে থেকে আসা যারা আছেন তাদেরকে নিতে হবে। আপনারা সাবধান হয়ে যান, আপনারা আপনাদের দায়িত্ব যতটুকু সেটুকু পালন করুন, দ্রুত নির্বাচন দিন, নির্বাচন দিয়ে চলে যান। ও পিয়ার পদ্ধতি, আসলে পিয়ার পদ্ধতি কাদের নিয়ে করছে সেটাই আমার প্রশ্ন। বাংলাদেশে এখন 56টি নিবন্ধিত দল, এর মধ্যে মাত্র 17টি নিবন্ধিত দলের সাথে বসে আপনারা পিয়ার পদ্ধতির আলোচনা করে আইন পাস করছেন এবং বলছেন অটো 170 দিনের মধ্যে নির্বাচন নিয়ে আপনার ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ সংবিধানে যুক্ত হয়ে যাবে। আপনারা কি অটোপাস করার জন্য আপনাদেরকে কমিশন বানিয়ে দেওয়া হয়েছে? আর দিনের পর দিন খাচ্ছেন, ঘুমাচ্ছেন জনগণের টাকায়। এই বিচারিতা বাদ দেন, বিচারিতা থেকে বের হয়ে আসুন। এসে দেশ মানুষকে সামনে রেখে দেশ মানুষের উপর, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আছেন, সেই ছাত্র জনতার রক্তের যে দায়ভার, সেই দায়িত্ব নিয়ে কথা বলুন, তাহলে সাধারণ মানুষ আপনাদেরকে রক্ষা করবে। না হলে বিগত ফ্যাসিস্ট সরকারের মতো আপনাদেরও পরিণতি হবে। এই আহ্বান জানাচ্ছি আমি, জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের পক্ষ থেকে আবারও সাংস্কৃতিক সংগ্রামের সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন। তার পূর্বেই আমরা আজকে মানববন্ধনে পক্ষ থেকে জ্যামাইকা, কিউবা এবং হাইতিতে শক্তিশালী হারিকেন ঘূর্ণিঝড় মেলিসে নিহতদের স্মরণে আমরা বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি এবং ফিলিস্তিনে এবং সুদানে যে সকল নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষ সন্ত্রাসীদের হামলায়, মার্কিন পরাশক্তিদের হামলায় নিহত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে এ পর্যায়ে মানববন্ধনে বক্তব্য রাখবেন সুস্থধারার রাজনীতির প্রবক্তা, বিশিষ্ট সংবিধান গবেষক, লেখক, বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব, এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের নেতা, বাংলাদেশ কংগ্রেসের অভিভাবক, আগামীর বাংলাদেশের অন্যতম কাণ্ডারি জননেতা জনাব অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি বাংলাদেশ কংগ্রেসের এই আজকের এই মানববন্ধনে সুষ্ঠু সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে যে সমস্ত সাংবাদিক ভাইরা আজ এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, আমাদের কথা সুস্পষ্টভাবে যদি উপস্থাপন করেন সেই আশায় তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশ কংগ্রেস একটি রাজনৈতিক দল যা 2019 সালে নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন লাভ করে এবং বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি বিকশিত করার জন্য 2013 সাল থেকে বাংলাদেশ কংগ্রেস কাজ করে যাচ্ছে, যার প্রধান কার্যালয় এই হ্যাপি রহমান প্লাজা বাংলা মোটরে অবস্থিত। বন্ধুগণ, আমরা রাজনীতি করি দেশের রাজনৈতিক পরিবেশকে সুষ্ঠু, সুন্দর, জনবান্ধব অবস্থায় স্থাপিত করার জন্য। রাজনীতি মানুষ কেন করে? রাজনীতি করে জনসভার জন্য। আর যে জনসভা যদি জনবান্ধব না হয়, তাহলে তার বিপরীত অবস্থান তৈরি হয়। দেশ পরিচালিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে। রাজনৈতিক দল একটা ক্ষমতাসীন দলের ছায়া সরকার হিসেবে কাজ করে, আর সে ছায়া সরকার যদি দেশের জনগণের বিপক্ষে কথা বলে কাজ করে, তাহলে দেশের পরিণতি ভয়াবহ হয়। যা ঘটেছে বিগত পতিত সরকার, কর্তৃত্ববাদী সরকারের উপর কার্যক্রম ও ব্যবস্থার ক্ষেত্রে আমরা তা দেখেছি, হাড়ে হাড়ে দেশ থেকে পলায়ন করেছে। কারণ দেশের দুর্নীতি করতে করতে এমন পর্যায় হয়েছে, একটা গাছের পাতা থেকে, শিকড় থেকে ডালপালা সব জায়গায় দুর্নীতি আশ্রয় নিয়েছে। শেষ পর্যন্ত ওই যে পরগাছা, পরগাছায় দেশটা খেয়ে ফেলেছে, রাজনীতি দলকে খেয়ে ফেলেছে। আমরা তাই বলবো, দেশের রাজনীতিকে সুস্থ ধারার বিকশিত করার কোনো বিকল্প নাই। কোন রাজনৈতিক দলে এখন নেতা কর্মীদের কিভাবে জনসভা করতে হবে, জনগণের কাজ করতে হবে, তাদের কোনো দিক নির্দেশনা হয়। দেশের এই ক্রান্তিকালে আপনারা দেখেন, দেশ যে স্বৈরাচারী শাসনের পতনের পর দেশের যে অবস্থা তৈরি হয়, দেশের জনগণকে পাথর দিয়ে মেরে হত্যা করা হয়, যা বোধহয় এই বিগত কোনো সময় এই 41-51 বছরের ভিতরে কোথাও হয়নি। অথচ আমরা বর্বর জাতির দিকে এগিয়ে যাচ্ছি, এটা সমাধানের কোনো পথ নাই। আমরা বলতে চাই, বাংলাদেশ কংগ্রেস রাজনৈতিক মাঠকে পরিচ্ছন্ন করা হোক, কিন্তু পরিচ্ছন্নের ভিতরে আজ অপরিচ্ছন্নতায় বেশি এসেছে। বাংলাদেশে যে আন্দোলন হলো ছাত্র জনতার, যে হাজারের উপর 1400-র উপরে লোক মারা গেল, ভাই ও শিশুরা, ছাত্ররা, কিন্তু আমরা সে আন্দোলন দেখেছি বৈষম্য দূরীকরণের জন্য। কিন্তু দেখা যায় এই ইউনূস সরকার ক্ষমতায়।